আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজও আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারদের মাঝে ত্রাণ বিতরণ করা হবে। আজকে কাঁচা তরকারি আছে, চাউল ডাউল, লবণ। এটা দেওয়া আছে আল মারকাজুল ইসলাম সংস্থা থেকে। এবং আরেকটি সংস্থা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে তুরস্ক বাংলাদেশের যৌথ সংস্থা। এর ভিতরে হাঁড়ি পাতিলও আছে। যারা ক্ষতিগ্রস্ত মানুষ, তাদের সব কিছুই তো পুড়ে গেছে, তারা যাতে স্ট্যান্ড এই মুহূর্তে রান্না করে খেতে পারে এবং শীতের কম্বলের সাথে দিয়েছে যাতে কষ্ট না হয় শীতে। এই যে এখানে একটা গাড়ি এসেছে, ওই গাড়ির মাল নামানো হবে এখন। আরও ওখানে কিছু ত্রাণের সামগ্রী আছে, এগুলো এইভাবে লাইনবদ্ধ করে রাখার পরে বাইরে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, তারপরে ভিতরে ঢুকতে দিবে আস্তে আস্তে।